প্রিয় দর্শক, সজিনা গাছ বা সজিনা পাতা বা সাজনা যে যেই নামই চিনেন, এটি একটি সবজি জাতীয় উদ্ভিদ যা গ্রাম বাংলার সর্বত্রই পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনারা কি জানেন এই সাজনার পাতার ভিতর বা এই সজিনার ভিতর বিভিন্ন ধরনের ভেষজ গুণ রয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, এই সজিনা পাতা বা সজিনার ভিতর বিভিন্ন রোগের ভেষজ গুণ রয়েছে। বিশেষ করে যাদের মাজা কোমরে ব্যথা, পিঠে গাড়ে গর্দানে ব্যথা, শরীরে ব্যথার জন্য কোনো কাজকর্ম করতে পারে না, দেখা যায় অনেক মা ও বোনেরা যারা বাসা বাড়িতে থাকে তারা এই ব্যথার যন্ত্রণায় বিভিন্ন ধরনের ডাক্তার দেখাইতেছে, কিন্তু ভালো হয় আবার ব্যথা হয়, ডাক্তারেও কোনো রোগ ধরতে পারতেছে না। তারা এই সজিনা গাছের পাতা সবজি হিসাবে সেবন করতে পারেন, তাহলে আপনাদের শরীরের এ ধরনের ব্যথাগুলি আর থাকবে না। কারণ এই সজিনা গাছ খুবই মূল্যবান একটি ভেষজ উদ্ভিদ, যেটি শরীরের ব্যথা, সন্ধি ব্যথার ম্যাজিকের মতন কাজ করে, অ্যান্টিবায়োটিকের মতন কাজ করে। এমনকি এই সজিনা পাতাকে পুষ্টির ডিনামাইট বলা হয়। প্রিয় দর্শক, সজিনা পাতা ব্যথা নিবারক, সুম্মাজনিত রোগসমূহে হিতকর, ক্ষুধাবর্ধক, বায়ু নিসারক, মূত্রকারক, হজমকারক। শিকড়ার তৈরি সাজনা ফলের আচার সন্ধি ব্যথা, কোমর ব্যাথা, পক্ষাঘাত ইত্যাদিতে উপকারী। সজিনা গাছের তাজা মূলের রস সেবনে অভ্যন্তরীণ প্রদাহ, প্লীহা বৃদ্ধি, আহারে অরুচি, হাঁপানি, গেঁটে বাত প্রকৃতিতে বিশেষভাবে উপকার। সেবন বিধি, আপনারা এটি সবজি হিসাবেই সেবন করবেন। দেখা যায় প্রতি সপ্তাহ একবেলা হলেও আপনারা এই সজিনা পাতা সবজি হিসাবে খাবেন। আর যারা না পান তারা বাজারে যারা ভেষজ ওষুধ বিক্রি করে তাদের কাছে সজিনা গাছের পাউডার কিনতে পাওয়া যায়। আপনারা পাউডার কিনে এনে বাসায় রাখবেন। এই পাউডার বিভিন্ন ভর্তার সাথে খেতে পারেন বা এমনিতে পানির সাথে মিক্স করেও খেতে পারেন, বিভিন্ন তরকারিতে দিয়েও খেতে পারেন। তাহলে কি হবে, আপনাদের শরীরের ব্যথা, আহারে অরুচি, ক্ষুধা মন্দা, গ্যাস্ট্রিকের সমস্যা, লিভারের সমস্যা, এ ধরনের সমস্যা সমাধান হয়ে যাবে প্রাকৃতিকভাবে, ঘরোয়াভাবে, এমনকি কোনো কেমিক্যাল ছাড়াই। প্রিয় দর্শক, এই ডিজিটাল জামানায় এসে আমাদের প্রকৃতির উপর নির্ভরশীলতা বাড়াতে হবে। আমাদের বিভিন্ন ধরনের শাকসবজি বেশি খেতে হবে শরীরকে সুস্থ রাখার জন্য এবং পাশাপাশি যেগুলো রোগের বিরুদ্ধে কাজ করে এবং বিভিন্ন ভেষজ গুণাগুণ রয়েছে সেগুলো খাবার আমাদের বেশি বেশি খেতে হবে। তাই যাদের শরীরে ব্যথা আছে, জয়েন্টে পয়েন্টে ব্যথা, মাজা কোমরে ব্যথা, তারা অবশ্যই এই সজিনা গাছটি সপ্তাহে একবেলা হলেও সবজি হিসাবে খাবার তালিকায় রাখবেন। তাহলে আপনার ভিটামিন, আমিষ এবং ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এগুলো ভিটামিনের অভাব আপনার পড়বে না, এমনকি শরীরের ব্যথা দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।